আলহামদুলিল্লাহ, ভিডিও আপলোড দেওয়ার আগে ভিসা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে ঘরে বসে নিজে নিজে থাইল্যান্ডে ভিসা অ্যাপ্লাই করবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি নিজেই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডে ভিসা কীভাবে অ্যাপ্লাই করতে হয়। তো প্রথমেই থাই ইভিসার অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, আমি লিঙ্কটি ডিসক্রিপশন দিয়ে দেবো। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এইখানে first name, family name, nationality, contact number অর্থাৎ আপনার mobile number, email, password, then confirm password, মানে এইখানে যে পাসওয়ার্ডটা দেবেন এইখানে আবারও সেম পাসওয়ার্ডটি দেবেন। দেন এগ্রিতে ক্লিক করে আছে সেই কোডটি ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এইখানে ক্লিক করলেই আপনার ইমেইলে একটি লিঙ্ক যাবে, সেইখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন করে নেবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে গেলে তারপরে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে আপনি যেই ইমেল দিয়েছেন সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে তারপর এইখানে কোডটি দিয়ে দেন সাইন ইনে ক্লিক করবেন। এরকম একটি ড্যাশবোর্ড শো করবে। ড্যাশবোর্ড শো করলে apply for a new visa এখানে ক্লিক দিতে হবে। দেন কান্ট্রিজ দিতে হবে বাংলাদেশ। দেন আপনার কারেন্ট লোকেশান, আপনি যেই দেশে থাকেন না কেন আপনি সেই দেশের লোকেশান দিতে হবে। আমি যেহেতু বাংলাদেশে তাই বাংলাদেশ। অ্যাপ্লায়ার, আপনি যে যদি বাংলাদেশ থেকে থাকেন তাহলে ঢাকা, যদি অন্য কোনো দেশ হয়ে থাকেন সেক্ষেত্রে সে এম্বাসিটি সিলেক্ট করে দেওয়া লাগবে। Purpose of visit, travel document type ordinary passport, visa type tourist visa. কেউ যদি অন্য কোনো ভিসা যেতে চান যেরকম ট্রানজিট ভিসা অথবা ডিটিভি ভিসা অথবা medical visa, medical visa tourist ভিসার মধ্যেই আছে, দেখাই দেবো নি। Purpose of visit medical treatment, কেউ যদি মেডিকেল ভিসায় যেতে চান সেক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট, আর যদি ট্যুরিজমে যেতে চান তাহলে tourism. Number of entry single entry. Next হচ্ছে অ্যাপ্লিকেশন ইনফরমেশান, এখানে আপলোড করতে হবে আপনার বায়োডাটা পেজ অফ পাসপোর্ট, আপনার পাসপোর্টের যে ছবিটি আছে সেই অংশটি এখানে আপলোড করতে হবে। তারপর এইখানে আপনার ফটো আপলোড করতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে 3 MB যেন নিচে থাকে এবং ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট থাকে।
তারপর Personal Information. Personal Information যদি ছেলে হয়ে থাকেন তাহলে মিস্টার, মেয়ে হয়ে থাকলে মিসেস, এরকম আপনি যেই টাইটেল সেই টাইটেলটি দিয়ে দেবেন। সেক্স হচ্ছে ছেলে হয়ে থাকলে ছেলে, মেয়ে হয়ে থাকলে ফিমেল, অটোমেটিক চলে আসবে। দেন আপনার পাসপোর্ট অনুযায়ী ফার্স্ট নেম এবং মিডল নেম এবং ফ্যামিলি নেম পাসপোর্ট অনুযায়ী বসাতে হবে। আপনার কন্ট্যাক্ট নম্বরটি মাথায় রাখতে হবে। এম্বাসি অনেক সময় কল করে ভেরিফিকেশন করে, সো অ্যাক্টিভ নাম্বারটি দেবেন। ইমেল নম্বরটি আপনার ইমেইলে ভিসাটি আসবে, সো অ্যাক্টিভ ইমেল দেবেন। ন্যাশনালিটি বাংলাদেশ, এখানে নো দিয়ে দিবেন, যেহেতু আমাদের আদার্স কোনো ন্যাশনালিটি নেই। Nationality of birth Bangladesh, place of birth Bangladesh, city of birth, নিচে যে সিটিতে জন্মগ্রহণ করেছেন সেটি দিয়ে দেবেন। আপনার পাসপোর্টেই লেখা আছে। ডেট অফ বার্থ আপনার পাসপোর্টেই লেখা আছে, পাসপোর্ট অনুযায়ী দিয়ে দেবেন। না ম্যারিটাল স্ট্যাটাস যদি ম্যারিড হয়ে থাকে তাহলে ম্যারিড, সিঙ্গেল হয়ে থাকলে সিঙ্গেল, আপনি যে স্ট্যাটাসে সেই স্ট্যাটাস অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে Travel Document, ট্রাভেল ডকুমেন্টের type of travel document passport, travel document number অর্থাৎ আপনার পাসপোর্ট নম্বরটি দেবেন। প্লেস অফ ইস্যু আপনার পাসপোর্টে লেখা আছে প্লেস অফ ইস্যু, সেটা দিয়ে দেবেন। ডেট অফ ইস্যু আপনার পাসপোর্টের নিচে কর্নারে দেওয়া আছে, ডেট অফ ইস্যু দিয়ে দেবেন। ডেট অফ এক্সপায়ারিটি সেম একইভাবে দিয়ে দেবেন। Address information আপনার পাসপোর্টে যেই অ্যাড্রেসটি দেওয়া আছে সুন্দরভাবে এটি লিখে দেবেন এবং কান্ট্রি বাংলাদেশ, সিটি আপনার যে পাসপোর্টে লেখা আছে সেটি দেবেন। দেন যদি কারেন্ট লোকেশান এবং এটি ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে নো দিয়ে আপনার নতুন যে কারেন্ট লোকেশানে যে অ্যাড্রেসটি থাকবে সেটি এখানে দিয়ে দেবে। আর যদি একই হয়ে থাকে তাহলে ইয়েস দিয়ে দেন এমপ্লয়ি ডিটেলস দেবেন। এমপ্লয়ি ডিটেলস আপনার অকুপেশন, যদি এমপ্লয়ি হয়ে থাকে সেক্ষেত্রে এমপ্লয়ি দিবেন, আর যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে বিজনেস ওনার দিবেন। আপনি যদি গভর্নমেন্ট জব করেন সেক্ষেত্রে গভর্নমেন্ট অফিসিয়াল দেবেন। স্টুডেন্ট হয়ে থাকলে স্টুডেন্ট, যদি কিছুই না করেন সেক্ষেত্রে আনএমপ্লয়ি দিবেন। আপনি যে যেই অকুপেশন আছেন সেটি দিবেন। দেন তারপরে আপনার কোম্পানি নেম অথবা তারপর আপনার কোম্পানি নেম অথবা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট ইনস্টিটিউট নেম এবং আপনার ইনকাম, অ্যানুয়াল ইনকাম কত সেটি এখানে দিয়ে দেবেন।
এমপ্লয়ি ডিটেলস দেওয়া হয়ে গেলে নেক্সট, সেভ করে নিব। সেভ করার পরে নেক্সট। নেক্সট পেজে Travel Information দেওয়া লাগে আমাদের, অর্থাৎ ট্রাভেল ইনফরমেশনের মধ্যে আমরা কবে থাইল্যান্ড ঢুকবো এবং কবে বেরোবো, আমাদের হোটেলও কোথায়, এসব দেওয়া লাগবে। Travel Information আছে এগুলো দেওয়া লাগবে, হোটেল ইনফরমেশন এবং আমি কবে থাইল্যান্ড ঢুকবো, কবে থাইল্যান্ড থেকে বেরোবো, এসবই দেওয়া লাগবে। অর্থাৎ ইন্টেন্ট ডেট অফ অ্যারাইভেল, আমি যেদিন থাইল্যান্ডে ঢুকতে চাচ্ছি, আমার এয়ার টিকিট যেদিন কাটা আছে সেই ডেটটি দেবো এবং ইন্টেন্ট ডেট অফ ডিপারেচার, অর্থাৎ থাইল্যান্ড থেকে যেদিন ব্যাক করব সে ডেটটি দেবো। তারপরে এইখানে আমরা যেই পোর্ট থেকে, মানে অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা যাব তাই বাংলাদেশ, এবং পোর্ট অফ অ্যারাইভাল আমরা এয়ারে যাব তাই এয়ার দেব। আমরা যে পোর্টে ল্যান্ড করব সেই পোর্টটি উল্লেখ করে দেব। আমি যেহেতু ব্যাংককের টিকিট কেটেছি তাই ব্যাংকক উল্লেখ করে দিয়েছি। মডেল অফ ট্রান্সপোর্ট, এখানে আমরা শিডিউল কমার্শিয়াল দেবো। ফ্লাইট নম্বর, আমি যেহেতু ইউএস বাংলা টিকিট কেটেছি তাই ইউএস বাংলার ফ্লাইট নম্বর দিয়ে দিয়েছি BS 217 টাতে যাব এবং ব্যাক করব BS 218-এ। আপনি যদি কখনো থাইল্যান্ড ভ্রমণ করে থাকেন তাহলে ইয়েস দেবেন। আপনি যদি কখনো থাইল্যান্ড ভিসা অ্যাপ্লাই করে থাকেন তাহলে ইয়েস দেবেন। আপনি যদি বুক ট্রাভেল করে থাকেন তাহলে ইয়েস দেবেন, আর না করলে নো দেবেন। Accommodation in Thailand, আপনি যে হোটেলে অথবা কোথায় থাকবেন সেটি এখানে দেয়া লাগবে। আপনার হোটেল নেম, যদি হোটেলে থাকেন তাহলে হোটেল নেম, যদি নিজের নিজের বাড়ি হয় তাহলে ওন প্রপার্টি, যদি প্রাইভেট প্রপার্টি থাকে তাহলে প্রাইভেট প্রপার্টি। আমি যেহেতু হোটেলে থাকবো হোটেল, এইখানে হোটেল নেমটি দিতে হবে। দেন এইখানে অ্যাড্রেস, তারপরে সিটি, তারপরে ডিস্ট্রিক্ট আসবে ডিস্ট্রিক্ট, তারপরে হোটেলের ফোন নম্বরটি, তারপরে আমি কতদিন স্টে করতে চাচ্ছি সেই হোটেলে এইখানে লিখে দিতে হবে। এখানে হোটেল ডিটেলস দেওয়া হয়ে যাবে। সেভে ক্লিক দেব, দেন নেক্সট।
এখানে Supporting documents যতগুলো আছে আমাদের সবগুলো দিতে হবে, অর্থাৎ এটি হচ্ছে মেন পার্ট। এইখানে যত সুন্দরভাবে আমাদের ডকুমেন্টগুলো দিতে পারবো আমাদের ভিসা পাওয়ার সম্ভাবনা তত বেশি। 1 নম্বর বায়োডাটা পেজ আমরা পূর্বে দিয়ে আসছি, 2 নম্বর হচ্ছে ফটোগ্রাফ আমরা দিয়ে আসছি, 3 নম্বর আমাদের ডকুমেন্ট ইন্ডিকেটিং কারেন্ট লোকেশন, এইখানে দেওয়া লাগবে বিদ্যুৎ বিল এবং অকুপেশন, আপনি যে অকুপেশনে সেই অকুপেশন ইনফরমেশন দেওয়া লাগবে। যেমন আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স, বিজনেস কার্ড এবং আপনার কোম্পানির যদি কোনো ট্যাক্স থাকে সেক্ষেত্রে ট্যাক্স অ্যাড করে দিতে পারেন, ট্যাক্স পেপার। 2 নম্বর আপনি যদি হচ্ছে যে জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে এনওসি, আপনার বিজনেস কার্ড, আপনার অফিস আইডি, এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কলেজ থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে একটা এনওসি এবং আপনার এনআইডি কার্ড এবং আপনার লাস্ট যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটি। 4 নম্বরে আপনার অর্থাৎ আপনার দেওয়া লাগবে এয়ার টিকিট, আপনার বুকিং এয়ার টিকিট দিলেই হবে। অনেকেই এটা কনফিউজ থাকে যে কনফার্ম এয়ার টিকিট দেওয়া লাগবে না বুকিং এয়ার টিকিট, বুকিং দিলেও হবে, কোনো প্রবলেম নেই। 5 নম্বর দেওয়া লাগবে proof of accommodation in Thailand. এইখানে আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেল ইনফরমেশান দেবেন। যদি কোনো ইনভাইটেশন লেটার থাকে সেক্ষেত্রে ইনভাইটেশন লেটার, আপনি আগে থাইল্যান্ড ভ্রমণ করে থাকেন অথবা প্রিভিয়াস আদার্স যে দেশগুলো ভ্রমণ করে আছেন সেই ভিসাগুলো দিয়ে দেবেন এবং সাথে সাথে সিলগুলোও দিয়ে দেবেন। যদি কোনো পুরনো পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পুরনো পাসপোর্টও অ্যাটাচ করে দেবেন এবং সুন্দর করে একটি, সবচেয়ে বড় কথা হচ্ছে সুন্দর করে একটি কভার লেটার দেবেন, যেখানে আপনি বিস্তারিত লিখে দেবেন যে আপনি কি করেন না করেন ইটিসি। 6 নম্বরে দিবেন ফিনান্সিয়াল এভিডেন্স। এখানে দিবেন আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার যদি নিজ পার্সোনাল ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে যে ট্যাক্স স্লিপ, এইগুলো দেওয়ার পরে দেন হচ্ছে যে ডান করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, প্রত্যেকটা ফাইল যেন 3 এমবির নিচে হয়। সবগুলো আপলোড দেওয়ার পরে এখানে প্রিভিউয়ে সবগুলো আবার চেক করে নেবেন।
সব ডকুমেন্ট ঠিক থাকলে সেভ, দেন ডান। ডানে ক্লিক করলে কনফার্ম your application, এইখানে আপনার সব কিছু আবার দেখাবে। দেন ডিক্লারেশনের জায়গায় অ্যাকসেপ্ট অ্যান্ড কনফার্ম করতে হবে। কনফার্ম হয়ে গেলে দেন Submit, Submit now. এটি সাবমিট হয়ে গেছে। এখন যেটি করা লাগবে, পেমেন্ট করার জন্য আমাদের প্রসেস করা লাগবে। এখন অনেকে কোশ্চেন করে থাকে যে আমি যদি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করি তিন চারটা, সেক্ষেত্রে কী করণীয়? ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করলে এইরকম একসাথে তিনটা সাবমিট করতে হবে। সাপোজ আপনি তিনটা সাবমিট করবেন, একসাথে তিনটা সাবমিট করার পরে তিনটাকে এইভাবে মার্ক করে নেবেন। দেন হচ্ছে যে প্রসেস টু পেমেন্ট, এখানে ক্লিক করবেন, তাহলে একটা ইনভয়েসে সবগুলো হয়ে যাবে। আমার যেহেতু একটা আছে, তাই আমি একটাই ক্লিক করছি, প্রসেস টু পেমেন্ট। এরকম একটি অপশান আসবে। এখানে আপনি আবার আপনার পাসপোর্ট নম্বরটি মিলাই নেবেন। তারপর পে অ্যাট the embassy এই জায়গায় ক্লিক দেবেন। দেন আপনার ইনভয়েসটি, পেমেন্ট ইনভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। সেভ করে নেবেন। যেহেতু পেমেন্ট টাইম সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, সো কালকে সকালে দেখাবো।